16 আনায় সকলকে স্বাগত জানাই, সকলকে বাসন্তী পুজোর অনেক শুভেচ্ছা জানাই। আমরা আজ বাসন্তী পুজো উপলক্ষে গেছিলাম বোলপুরের মুলুকে ভারত সেবাশ্রম সংঘে। চলুন আপনাদের একটু ঘুরে দেখাই ভারত সেবাশ্রম সংঘ, খুব সুন্দর। প্রথমে যেটা দেখতে পেলেন ওটা ছাত্রদের থাকার জায়গা, ছাত্রাবাস, কিচেন, এখানে অতিথি সহ স্টুডেন্টরা সকলেই খায়। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ধর্মশালা, অতিথিদের থাকার জায়গা। বোলপুর শান্তিনিকেতন যারা বেড়াতে আসেন তারা একবার হলেও ভারত সেবাশ্রম অবশ্যই ঘুরে যাওয়ার চেষ্টা করবেন, খুব ভালো জায়গা। আর সামনের এই যে এটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে আইটিআই, এখানেও স্টুডেন্টরা পড়াশুনো করে। এছাড়াও বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, দাতব্য চিকিৎসালয় আছে। আশ্রমিক পরিবেশে প্রকৃতির খোলা হাওয়ায় এবং গাছগাছালির সাথেই স্টুডেন্টরাও সুন্দরভাবে এখানে বেড়ে ওঠে।